আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে কিছু মানুষ যারা নাকি তারিখে ইসলাম জানে না, নাউজুবিল্লাহ, নবী নাকি নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ বলি, যার জন্য নাকি আমার আপনার নবী এতগুলো বিবাহ করেছে, নাউজুবিল্লাহ বলি। আমার আপনার নবী যখন 25 বছর বয়স, কত? 25 বছর বয়স। আর 25 বছর বয়সে যখন আমার আপনার নবী বিবাহ করে, প্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বয়স ছিলেন তখন 40। কত? যে নবী 25 বছর বয়সে মক্কার মধ্যমে নাম্বার 1 হ্যান্ডসাম, খুবসুরত, বিউটিফুল আমার আপনার নবী ছিলেন। চিৎকার মেরে সুবহানাল্লাহ বলুন। আর সে নবী 25 বছর বয়সে যদি নারী লোভী হইতো, নাউজুবিল্লাহ, 40 বছরের একটা মহিলা তথাপি নবীর বিবাহতে আবদ্ধ হওয়ার আগে ওনার দুটা স্বামী ছাড়া পড়েছে। আমরা এটা শব্দ ইউজ করব না যে উনি তালাক খেয়েছে, এটা বলবো না। দুটা স্বামী উনি বিদায় করে দিয়েছে, তারপর 40 বছর বয়সে আবার আপনার নবীর সঙ্গে মা খাদিজাতুল কুবরার বিবাহ হলো। 25 বছর আর 25 বছর, 50 বছর মা খাদিজাতুল কুবরার সঙ্গে আমার আপনার নবী এক রাহে 50 বছর পার করেছে। আমার আপনার নবী চারটা কারণে বিবাহ করেছে। একটা বিবাহ আমার আপনার নবী নিজের ইচ্ছাকৃতভাবে করে নাই, সুবহানাল্লাহ বলি। কার হুকুমে? আমার আপনার নবী কোনো কথা নিজ ইচ্ছাকৃতভাবে নফসের খাহিশ থেকে বলে না, আল্লাহ কোরআনে জানাইয়া দিতেছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলেন, আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম নিজের নফসের থেকে ইচ্ছাকৃতভাবে কোন সময় কোনো কথা বলে না। আল্লাহ তাআলা যেটা বলায়, আল্লাহ তাআলার আদেশ মর্মে আমার আপনার নবী দুনিয়ার জমিনে সব কিছুই করে, সব কিছুই বলে। আল্লাহ যেটা বলায় না, আমার আপনার নবী নিজ ইচ্ছাকৃতভাবে কোনো কথা বলে না।
1 নম্বর, আমার আপনার নবীর বিবাহর সংখ্যা বেড়ে যাওয়ার কারণ হইল এডুকেশনের জন্য, শিক্ষার জন্য। মহিলাগুলো নবীর নিকটে এসে সব মাসালাগুলো খুলে খুলে জিজ্ঞাসা করতে পারে নাই। আল্লাহর হুকুম হইয়া গেল, ও পয়গম্বর, আপনি বিবাহ অল্প বেশি করে করেন, আপনার বিবাহর, আপনার স্ত্রীর সংখ্যা বেশি হওয়ার জন্য মহিলাগুলো আপনার স্ত্রীদের কাছে দ্বীন শিক্ষা করে নেবে, মাসলা মাসাইলগুলো তাদের কাছে শিখে নেবে। মা বোনদের পুরুষের নিকটে এসে সব মাসলা মাসাইলগুলো প্রশ্ন করতে শরম আছে না নাই গো? 1 নম্বর হলো শিক্ষার জন্য, 2 নম্বর হইল আইন শিখানোর জন্য। 2 নম্বর বিবাহ আইন শিখানোর মকসদ হইতেছে, আমার আপনার শোনার পরে অনেকেরই মাথাটা নষ্ট হইতে পারে। না না না, ইসলামটা নিজের বিবেকের কাছে যদি কবুল করে তাও মানতে হবে, যদি বিবেকের মাঝে কবুল না করে তাও মানতে হবে। আইন শিখানোর কথা হইতেছে, নবী এইটা শিখে দিয়ে গেছে, কেউ যদি পালক সন্তানকে পালে, পালক সন্তানকে পালার পর ওই সন্তানের যদি ইন্তেকাল হইয়া যায় বা ওই সন্তানের স্ত্রীকে যদি তালাক দিয়ে দেয়, ওই পালক সন্তানের স্ত্রীকে ওই পালক বাপ বিবাহ করতে পারবে। কথাটা বোঝেন নাই? অনেকেরই মাথায় ঢুকবে না। যায়েদ ইবনে হারিস এইটা আইন শিখানোর জন্য বিবাহ করলেন। কথাটা আবার বোঝেন, পালক ছেলে যদি মারা যায় বা ওনার স্ত্রীকে যদি তালাক দিয়া দেয়, ওনাকে বিবাহ ওই শ্বশুর আব্বাই করতে পারবে। 3 নম্বর হইতেছে রাজনীতিকের জন্য বিবাহ করেছে। আবার 4 নম্বর হইতেছে সোশ্যাল, যেটা দুনিয়ার মাধ্যমে সামাজিকের জন্য বিবাহ করেছে। আমি আপনি জানতে হবে যে চারজন খলিফা, একজন হইতেছে আবু বকর ওমর, আবু বকর হইতেছে নবীর শ্বশুর আব্বা, ওমর হইতেছে নবীর শ্বশুর আব্বা, আবার আর দুইজন আলী আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনে হইতেছে নবীর মেয়ের জামাই। তো চারজন খলিফা, দুইজন হইতেছে আমার আপনার নবীর শ্বশুর আব্বা, আর দুইজন হইতেছে মেয়ের জামাই।